নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন GK Bangla TachSD Pradip channel. আজকে আমাদের প্রথম প্রশ্ন, পৃথিবীতে এমন কোন নদী আছে যে নদীতে একবার ডুব দিলে কঙ্কাল হয়ে উঠতে হবে? তার উত্তরটি হলো, এই ভয়ঙ্কর নদীটি রয়েছে স্পেন দেশে, যার নাম রিও টিন্টো নদী। আসলে এই নদীর জল অত্যন্ত আশমিল এবং ভারী ধাতু সমৃদ্ধ, তাই এই নদীতে একবার ডুব দিলে কঙ্কাল হয়ে উঠতে হবে। তারপরের প্রশ্ন, ফরাসি ব্র্যান্ড লুই ভিতোর জন্য প্রথম কোন ভারতীয় মহিলা ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন? তার উত্তরটি আমরা দেখে নেব। এর উত্তরটি হলো বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। তারপরে প্রশ্ন, ভারতের কোথায় 8 কেজি ওজনের সিঙ্গারা বানানো হয়েছে? এর উত্তরটি আমরা দেখে নেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তার উত্তরটি হলো, উত্তরপ্রদেশের মেরঠের কুর্তি বাজারের এক দোকানে 8 কেজি ওজনের সিঙ্গারা বানানো হয়েছে। এমনকি বলা হয় যে 30 মিনিটের মধ্যে পুরো সিঙ্গারাটি খেতে পারলে 51,000 টাকা পুরস্কার দেওয়া হবে। তারপরে প্রশ্ন, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? এর উত্তরটি আমরা দেখব। তার উত্তরটি হলো, প্রতি বছর 11 জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়। তারপরে প্রশ্ন, ভারতের কোন গ্রামে বিদেশি পর্যটকদের প্রবেশ নিষিদ্ধ? এর উত্তর হলো দেরাদুন। দেরাদুন থেকে 88 কিলোমিটার দূরত্বে অবস্থিত উত্তরাখণ্ডের ছোট একটি গ্রাম চক্রাতা। আর এই গ্রামে বিদেশি পর্যটকদের প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। তারপরের প্রশ্ন, এরপরের প্রশ্ন, সর্বপ্রথম কোন বাংলা উপন্যাস জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছে? তার উত্তরটি হল তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা গণদেবতা উপন্যাস 1966 সালে সর্বপ্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছে। তারপরে প্রশ্ন, বলিউড অভিনেত্রী সানি লিওন প্রতিদিন কতটা সময় যোগাসন করেন?
এর উত্তরটি হলো বলিউড অভিনেত্রী সানি লিওন প্রতিদিন 3 ঘন্টা যোগাসন করেন। তারপরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে হবু বর বা হবু জামাই ও হবু বউয়ের গায়ে পচা টমেটো ছোড়া হয়? তার উত্তরটি আমরা দেখব। তার উত্তরটি হলো স্কটল্যান্ড দেশে বিয়ের পূর্বে হবু বর ও হবু বউয়ের গায়ে পচা টমেটো, পচা ডিম, দুধ ছোড়া হয়, কারণ তারা মনে করেন যে এর ফলে হবু বর ও হবু বউয়ের জীবনে কোনো অশুভ শক্তির প্রভাব বিস্তার করতে পারবে না। এরপরে প্রশ্ন, পৃথিবী সবথেকে বড় গ্রন্থাগার কোন দেশে অবস্থিত? তার উত্তর হলো পৃথিবীর সবথেকে বড় গ্রন্থাগার আমেরিকা দেশে অবস্থিত, যার নাম লাইব্রেরি অফ কংগ্রেস। তারপরে প্রশ্ন, পাঞ্জাবের বিখ্যাত লোকনৃত্যের নাম কি? এর উত্তর হলো পাঞ্জাবি বাংরা। তারপরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশে জনসংখ্যার থেকে মোবাইল ফোনের সংখ্যা বেশি? তার উত্তর হলো আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড দেশে জনসংখ্যা থেকে মোবাইলের ফোনের সংখ্যা বেশি। তারপরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সাপ দিয়ে বিয়ার তৈরি হয়? এর উত্তর হলো ভিয়েতনাম। ভিয়েতনাম দেশে সাপ দিয়ে বিয়ার তৈরি করা হয়। তারপরে প্রশ্ন, পুরীর জগন্নাথ মন্দির কে নির্মাণ করেছিলেন? তার উত্তর হলো অনন্ত ব্রাহ্মণ গঙ্গাপুরী জগন্নাথ মন্দির নির্মাণ করেছিলেন। তারপরের প্রশ্ন, ভারতীয় সংবিধান কতগুলো ভাষা রয়েছে? এর উত্তর হলো বর্তমানে ভারতীয় সংবিধানে মোট 22টি ভাষা রয়েছে। তারপরে প্রশ্ন, কোন দেশের প্রতিটি মানুষ প্রতি বছর গড়ে প্রায় 120 কেজি মাংস খায়? এর উত্তর হলো আমেরিকা দেশের প্রতিটি মানুষ প্রতি মাসে 120 কিলো মাংস খায়। তারপরে প্রশ্ন, ভারতবর্ষের আশ্চর্য নিদর্শন তাজমহল তৈরি করতে কতদিন সময় লেগেছিল?
তার উত্তর হলো তাজমহল তৈরি করতে 21,000 শ্রমিকের 21 বছর সময় লেগেছিল। তারপরে প্রশ্ন, প্রাকৃতিক গ্যাসের মুখ্য উপাদান কি? তার উত্তর হলো প্রাকৃতিক গ্যাসের মুখ্য উপাদান হলো মিথেন। তারপর প্রশ্ন, ইন্টারনেটকে হিন্দিতে কি বলা হয়? তার উত্তর হলো অন্তর্জাল। তারপরে প্রশ্ন, কোন জিনিস পৃথিবীর কোনো চোর চুরি করতে পারে না? তার উত্তর হলো বিদ্যা বা জ্ঞান। তারপরে প্রশ্ন, মহিলারা কি পুরুষের শরীর দেখতে পছন্দ করে? তার উত্তর হলো হ্যাঁ, পছন্দ করে। তারপরে প্রশ্ন, মিলনের আগে কোন গাছের পাতা খেলে পুরুষের পুরুষত্ব বেড়ে ওঠে? তার উত্তর হলো তুলসী গাছের পাতা। তারপরে প্রশ্ন, মেয়েরা কখন নিজের ইচ্ছায় জামা কাপড় খুলে ফেলে? তার উত্তর হলো স্নানের সময় বা গোসলের সময়। তারপরে প্রশ্ন, মেয়েরা কোন কোন ছেলেদের থেকে দূরে থাকতে পছন্দ করে? তার উত্তর হলো খারাপ চিন্তা ভাবনা করা ছেলেদের থেকে দূরে থাকতে পছন্দ করে।